রাজস্থানকে 151 রানে আটকে দিল কলকাতা। কলকাতা নাইট রাইডার্সের দুর্দান্ত বোলিংয়ের সামনে ইনিংসটি বড় করতে পারল না রাজস্থান রয়্যালস। 9 উইকেটে 151 রানে আটকে গেল তাদের ইনিংসটি। অর্থাৎ জিততে হলে কলকাতাকে করতে হবে 152 রান। টসে হেরে প্রথমে ব্যাট করতে নেমে ভালো শুরু করেছিল রাজস্থান। সঞ্জু স্যামসন 11 বলে 13 করে সাজঘরে ফিরলেও পাওয়ার প্লেতে 6 ওভারে 1 উইকেটে রান তুলেছিল তারা 51 রান। জয়সওয়াল ও রিয়ান পরাগ মেরে খেলছিলেন, কিন্তু টানা 2 ওভারে দুজন ফিরলে চাপে পড়ে যায় রাজস্থান। রিয়ান 15 বলে 25 আর জয়সওয়াল করে 24 বলে 29 রান। এরপর ওয়ানিন্দু হাসারাঙ্গা 4 বলে 4 আর নীতিশ রানা করে 9 বলে 8। তারা সুবিধা করতে না পারলে 11 ওভারে 82 রানে 5 উইকেট হারিয়ে বসে রাজস্থান। হাল ধরার চেষ্টা করেন ধ্রুব জুরেল, কিন্তু তার 28 বলে 33 রানের ইনিংসটি ঠিক টি-20-র সামনে মানানসই না। 8 নম্বরে নেমে সিমরন হিটমায়ার 8 বলে করে 7 রান, ফলে পুঁজিটা বড় হয়নি রাজস্থানের। কলকাতার হয়ে দুটি করে উইকেট নেন ভৈরব আরোরা, হর্ষিত রানা, মঈন আলী এবং বরুণ চক্রবর্তী। জবাবে ব্যাট করতে নামে কলকাতা এবং সহজ একটি জয় পায়। 17 ওভার 3 বলের মাথায় দারুণ জয়টি তুলে নেয় কলকাতা। কুইন্টন de kock এর 61 বলে 97 রানের ইনিংসটি কলকাতাকে বড় একটি জয় এনে দেয়।